একদিন এক জিনের সঙ্গে আমার সাক্ষাৎ জিনের সঙ্গে ওনার নাম ছিল গুলাম সামদানি গুলাম সামদানি মদিনাতে থাকে সব সময় মদিনার যে পাহাড়গুলি আছে এই পাহাড়ের মধ্যে সে থাকে আর রাত্রিবেলা হলে রওজা মোবারকের পাশে চলে যায় যখন নিরিবিলি হয় তখনই জিনেরা নবীজি রওজা জিয়ারতে যায় জিজ্ঞেস করলাম বয়স কত বলল হুজুর আমার বয়স প্রায় ছয় হাজার বছর জোরে বলেন না সুবহান আল্লাহ জিজ্ঞেস করলাম পৃথিবীর কোন অলি অলির দরবারে আপনি গেছেন বলল হুজুর গাউসে পাকের দরবারে বসছি হুজুর খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে আমি বসছি

আমি বললাম জিন্দের মধ্যে কি অজাত আছে কহাতা আছে কি বুঝলেন জিন্দের ভিতরে বহু কোয়ালিটি আছে অনেক রকমের জিন আছে জিন্দের মধ্যে হায়াত বড় লম্বা বিরাট বড় হায়াত বললাম আমি অনেক নবীদের মজলিসে বসছি তবে আমার নবীর কথা যখন বলল ডুকরায় ডুকরায় কেঁদে দিয়ে বলল রহমতের নবীর মতো এত বড় নবী আর কখনো আসে না আর কখনো আসবে না চিৎকার করে বলে না বাবু একবার প্রিয় এল

এই জমিনের মধ্যে একদিন জিন জাতিরা বসবাস করতো আজকে যেখানে মানুষ বসবাস করে মানুষেরা বাজার করে মানুষেরা শহর বানাইছে মানুষেরা নগর বানাইছে মানুষেরা ঘাট বানাইছে মানুষেরা ব্যবসা বাণিজ্য কেন্দ্র বানাইছে এক সময় এইগুলি জিনেরা অভাব করত জিনেরা আল্লাহর অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তাদেরকে দুনিয়ার থেকে তারাই দিলেন কোন জিন চলে গেল জঙ্গলে কোন জিন পাহাড়ে কোন জিন সাগরে কোন জিন বিজবন জঙ্গলে তাদেরকে আল্লাহ তারাই দিলেন

আমাদের দেশের আঞ্চলিক ভাষায় বলে কালী সন্ধ্যা আল্লাহ নবী বলেন এই সময় তোমরা তোমাদের ছোট বাচ্চাদেরকে ঘর থেকে বের করো না আমাদের মেয়েদের কেউ এই সময় ঘর থেকে বের হয় আসেনি কেন নবীজি বললেন এই সময় একটা বিশেষ জাতির জিন জাতিদেরকে আল্লাহ পৃথিবীতে বিচরণ করার অনুমতি দিয়ে দেয় ওই সময় একসাথে জিন জাতিরা বের হয় তখন ওদের চোখের সামনে ধরে ভালো লাগে তারে দৈরিয়ে বসে বুঝতে পারছেন কি আপনারা সব কথা ফালাই দিও যাবে ওই সময় জিনের বাচ্চাদেরকে ধরে মেয়েদেরকে ধরে খুব কঠিন সময় সময়টা অতএব সাবধান আল্লাহ নবী বলেন উম্মত এই সময় তোমরা সেদ থাকবা কারণ একটা বিশেষ জাতি জিন জাতিদের খেলার অনুমতি দেয় দুনিয়াতে বের হওয়ার জন্য জিনদের কাজ সারা রাত সারা রাত মানুষের কাজ সারাদিন জিনেরা রাতে কাজ করে মানুষেরা দিনে কাজ করে কাজ করে একসাথে বলবেন কি মারা হাবা জিনেরা রাতে রাতে ঘুরে বেড়ায় আর মানুষেরা দিনে দিনে ঘুরে বেড়ায় কিন্তু আমরা হুজুররা আর চোরেরা আর পুলিশটা হইছে এক কাতারে আমরা বক্তা যারা আর চোর যারা আর পুলিশ যারা তারা এক কাতারে সবাই যখন ঘুমায় আরামতে তখন রাস্তায় থাকি ঠিক ঠিক পুলিশ চোর আরাম না করে কারবাড়ি চুরি করে আর আইন শৃঙ্খলা রক্ষকের বাহিনী নিশ্চিন্ত হলো পাবলিকের নিরাপত্তা দিতে তারার সময় রাতে আর আমরা হুজুরে ওয়াজ নসিদ করে সব যখন ঘুমাই আমরা তখন পথে জীবনের কত রাত যে পথে পার হয়ে গেল তার হিসেব নেই বাক্যে বলো বউ একটা বালা পাইছিল আর কপালে বাদ যুক্ত কি দাদা কারা পাইছি বালার টে পাইছিলাম তাহলে কপাল আর বাদ যুক্ত বন্ধু আমার খুব মনোযোগ কিন্তু রব আমাদেরকে হেফাজত করে এত রজনী এত রাত এত পথ চললাম আল্লাহ রাব্বুল আলামিন কোন রাতে আমাদেরকে বিপদ দেন নাই একবার জোরে বলা যাবে কি মারা হাওয়া এই জীবনের এত রজনী রাতে চলছি আল্লাহ একটা রাতের জন্য একটা সেকেন্ডের জন্য বিপদ দিছে এত রাত চলছে কুয়াশা ঝড় তুফান বৃষ্টি দুর্গম পাহাড় পর্বত জোর নদী নালা খাল বিল আতারে পাতারে পথে জঙ্গলে গিরামে গঞ্জে শহরে বন্দরে আল্লাহ বিপদ দিচ্ছেন একটা কারণ আছে মন্ত্র আছে কানে কানে শিখিয়ে দিয়ে যাবে আমার পীরে শিখেছে একটা জিনিস বাবা বুকে টুকা দিয়ে চলবে আল্লাহ বলবেন না

জিনারা যত বছর হায়াত পাক না কেন মানব জাতি যত বছর হায়াত পাক না কেন আল্লাহ ডাক দেবেন হুজুর আপনি বলে দেন মরণ তার সাথে মোলাকাত করবে মৃত্যু তার সাথে মোলাকাত করবে মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই একদিন মাটির ভিতরে হবে গে মনামা কেন বাধালাম ঘর মোনাম কেন বাধ দালারু ঘর একদিনে মাটির ভিতরে হবে ঘর যে মোনামার কেন বাধালু ঘর মোনামার কেন সম্পদ রেখে কবরে চলে গেল অনেকের জীবনীর মধ্য আসছে করোনার সময়ে ওই কোটিপতি বাবার পাশে সন্তান দাঁড়াই নাই

আসলে আমি মরণ সৃষ্টি করেছি মরণ সৃষ্টি করলেন কে আল্লাহ মানব জাতি বানাইলেন আল্লাহ ফেরেস্তারা বল রব্বুল আলমিন তোমরা মানব জাতি বানাইলা এই মানব জাতিতে তাম দুনিয়া ভুইয়ে যাবে জাগা হবে না